টানা ছত্রিশ ঘন্টা ডিউটি সেরে বন্ধুদের সাথে ডিনার টেবিলে বসে নানান গল্প করতে করতে ডিনারের শেষ গ্রাসটুকু মুখে তুলতে গিয়েও মনে হয়নি যে এই গ্রাসটা আমার শেষ গ্রাস। বন্ধুদের কাছ থেকে গুড নাইট শুভেচ্ছা নিয়ে সেমিনার হলে গিয়ে ক্লান্ত বিধ্বস্ত শরীরটাকে এলিয়ে দিতে গিয়েও একবারও মনে হয়নি যে একটু পরে ফিসফিসানি বীভৎস নারকীয় কালো রাত্রি আমার জন্য অপেক্ষা করে রয়েছে। জানো মা, গভীর ঘুমের দুঃস্বপ্নের মতো কারা যেন আমার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়ে হিংস্র জন্তুর মতো আমায় টেনে ছিঁড়ে খুবলে খেতে শুরু করলো আমার কোনো কিছু বুঝে ওঠার আগেই। মা গো, সমস্ত শরীর আমার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আমি চিৎকার করছি, আমার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছি, আমার চোয়াল ভেঙে যাচ্ছে, কিন্তু আমার আওয়াজ বাইরে বেরোচ্ছে না। ওই জন্তুরা আমার সাথে প্রচণ্ডভাবে শক্তি দিয়ে, তাদের সর্বশক্তি দিয়ে আমায় টেনে হিচড়ে যেমন খুশি পারছে ওরা খুবলে খুবলে খাচ্ছে। ওরা আমার গলা টিপে ধরেছে। মা গো, মা গো, আমি চিৎকার করেছিলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি। তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিল না। শেষবারের মতো তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, শেষ বিদায় জানানোর সুযোগ দিল না মা। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করি বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমায় এভাবে ওখানে ফেলে রেখে চলে যায় ওই বীভৎসভাবে। তুমি এসেছো মা? দেখো শয়তানরা আমার সাথে কি করেছে মা। আমার সারা শরীরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে মা গো। চলো মা, আমরা বাড়ি ফিরে যাই। তোমার কোলে কত দিন মাথা রেখে শুই না আমি। আমায় ঘুম পাড়িয়ে দেবে মা, সেই ছোটবেলার মতো? চলো না মা, মা, মা। এ কি, আমি কারোর সাথে কথা বলতে পারছি না, তোমাকেও দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না মা আমার ডাক? ও মা, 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 এই তো আমি, দেখো না মা, এই তো আমি। তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ও মা, মা, দেখি।
মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউ মাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি, এ কি, এটা যে আমার মুখ নিথর দেহ, আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যু দেহ নিয়ে শোকাহত, সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনায় আপাতত জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, প্রতিবাদ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো হতে পারতো বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি অবস্থা করেছে, খুবলে খুবলে খেয়েছে ওরা। আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পাচ্ছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু কেউ একটা আমার আওয়াজ শুনতে পাচ্ছে না, কেউ না, কেউ না। মা, আমার আর তোমার আদর খাওয়া হলো না মা, হলো না।